কিরে ভাই, শরীরটা ফুলে যাচ্ছে কেন আস্তে আস্তে?
এই অসভ্যের মতো, এটাকে কি বলে জানিস?
কি?
Body shaming. Body shaming মানে জানিস না? তোরা জানিস? এখন যা তা বলা যায় না কারোর শরীরকে লক্ষ্য করে ওইভাবে। উপরওয়ালা সবার শরীর আলাদা আলাদা দিয়েছে তো, তো আমি শরীরকে উদ্দেশ্য করে ওইভাবে অপমানজনক কথাবার্তা বলবো কেন? This is called body shaming. কিচ্ছু জানে না। আমি সেদিন সঞ্জয়কে এই কথাটা বোঝাচ্ছিলাম, মোটা সঞ্জয়।
কোন সঞ্জয়?
তো অনেক মানে অনেক এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এরা একটা বেটে মতো একটা ছেলে খেলে না, গেঁড়া মতো, ওই ছেলেটা খেলছে, সবাই বাটলা আয় বাটলা আয় বাটলা বলে ডাকছে। আমি একটা ছেলেকে ডাকলাম, এদিকে আয় লম্বু কোথাকার, আয় এদিকে, বাটলা বাটলা কি কথা, ডাইরেক্ট বললাম আমি। ও নিজের টেরা নিজে এরকম করে দেখে, ওকে বাটলা বাটলা বলছে, যা তা। আর বর্ণ বৈষম্যের ব্যাপারটাও দেখতে হবে এখন, এই জিনিসগুলোও দেখতে হবে। This is called racism, বর্ণ বৈষম্যের ব্যাপারটা, সব এগুলো নজরে রাখতে হবে। কালু আসেনি?
না, আজ আসেনি।
আচ্ছা আচ্ছা। আর অনেকে লোকের ফিজিক্যাল ডিসেবিলিটি নিয়ে কতটা খিল্লি করে বলতো, দেখেছিস? এখানে একটা ছেলে আছে না, মানে একটা পা ছোট একটা পা বড়, আর ওই যে খড়িয়ে খড়িয়ে চলে, হ্যাঁ, তাকে সবাই খোড়া খোড়া বলে ডাকছে, দেখলেই মাথাটা গরম হয়ে যায়। সে আমার মাথা গরম হয়ে গেছে, একটা এমন একটা ছেলে তাকে খোড়া বলে ডাকছে। আমি বললাম এদিকে, নিজে চোখে দেখতে পাই না ঠিকঠাক করে, নিজে কানা, লোককে খোড়া বলে ডাকছে, কানা কোথাকার, মাথা গরম হয়ে যায়। আর তোদেরও একটা ভুল আছে আমি দেখেছি, রাজীবকে তোরা কি বলে ডাকিস? মোটা হাতি মোটা হাতি বলে ডাকিস কেন? হ্যাঁ, মোটা বলার কি দরকার, এমনি হাতি বল ঠিক আছে। Say no to body shaming.